মাছে ভাতে বাঙালি যেমন সত্য, তেমন ভর্তা ভাতে বাঙালি সেটাও কিন্তু চিরন্তন সত্য। এই ভর্তা ভাত হলে বাঙালির যেন আর কিছুই লাগে না খেতে। ভর্তা তো অনেক খেয়েছেন নিশ্চয়ই, কিন্তু এই ভর্তাটা কি কখনো খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তবে আজকের ভিডিওটা দেখার পরে অবশ্যই একবার খেয়ে দেখার অনুরোধ করছি। ছোট্ট এক টুকরো মাছ, সেই সাথে সবজির খোসা, দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন কি সবজি। এটা হচ্ছে ঝিঙ্গা। আর ঝিঙ্গা কিন্তু চামড়াটা ফেলে দিলে ভিতরের অংশটা খুব কমে যায় রান্নার পরে। আজকে ঝিঙ্গাগুলো মোটামুটি ফ্রেশ ছিল, ফ্রিজে ছিল দুই দিন পর্যন্ত। বের করে আমি এগুলো খোসা যখন ছাড়াচ্ছিলাম মনে হলো যে অনেক দিন ঝিঙের খোসার ভর্তা খাওয়া হয় না, আজকে ভর্তাটা বানিয়েই দেখি। যেই ভাবা সেই কাজ, একটু মোটা মোটা করে খোসাগুলো নিয়ে নিচ্ছি। আমি তো দেখিয়ে দিলাম, উপরের যে চিকন সুতার মতো একটা দাঁড় থাকে সেটা আমি ফিলার দিয়ে ফেলে দিয়ে চামড়ার যে খোসার সবুজ অংশটা একটু সাদা অংশ সহ কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চাইলে একটু ছোট ছোট করে কেটে দিতে পারেন, আমি যেমনটা নিয়েছি তেমনই দিয়ে দিয়েছি, কারণ এগুলো যখন বাটবো বা ব্লেন্ড করব একদমই গলে যাবে। তো এটা আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, সাথে ছোট্ট একটা পেঁয়াজ পাঁচ ছয় কোষ, রসুন ছয় সাতটা কাঁচামরিচ আর দুইটা শুকনা মরিচ দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখেন সিদ্ধ করার পরে কিন্তু কালারটা একদম নষ্ট হয়নি। সেই সাথে আগের দিনের ভাজা মাছের জন্য মেখে রেখেছিলাম রুই মাছ, সেখান থেকে এক টুকরো মাছ বের করে আমি ভেজে নিয়েছি। মাছটা না দিলেও কিন্তু এই ভর্তাটা খেতে মজা হবে, তবে মাছটা দিলে ভর্তার স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। তাই চেষ্টা করবেন হাতের কাছে যদি এরকম মাছ থাকে, রুই, তেলাপিয়া, কাতল, যে কোনো মাছ, মৃগেল মাছ, একটা কিছুর একটা টুকরো দিয়ে দিলেই হয়ে যাবে। এরকম প্রায় সময় দেখবেন বিভিন্ন মাছের টুকরো আমাদের ফ্রিজে থেকে যায়, সেগুলো এরকম ছোটোখাটো ভর্তা রেসিপিতে যদি আপনি ব্যবহার করেন, মাছের স্বাদটা যখন যেমন পাবেন আপনি, সেই সাথে ভর্তার স্বাদটা তো বহুগুণে বৃদ্ধি করেই খেতে পারবেন। তারপরে আমি ভর্তাটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। আমার কাছে এই ব্লেন্ডারে ব্লেন্ড করা আর শিলপাটায় বাটা ভর্তার মধ্যে খুব একটা পার্থক্য মনে হয় না, আমার কাছে একই রকম লাগে। তাই আমি আমার এই ছোট্ট ব্লেন্ডারের জারটাতে এটা ব্লেন্ড করে নিয়েছি। এক চামচ পানি অবশ্য দিয়েছি, যেহেতু সব একদম শুকনো শুকনো করে ফেলেছিলাম আমি সিদ্ধ করার সময়, তাই সামান্য পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। দুইটা লাল মরিচ দেওয়ার কারণে এটা একদম মিহি হয়ে যায়নি, আবার ছোটো ছোটো দানা দানা থাকার কারণে বাড়তি একটা স্বাদ যোগ করেছে। আপনারা যদি এভাবে ভর্তাটা কখনো খেয়ে না থাকেন, আমি বলবো একবার খেয়ে দেখবেন। তেলের মধ্যে প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়েছি, তারপরে ওই ব্লেন্ডার করা ভর্তাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছিলাম স্বাদ মতো লবণ, সেটা দিয়েও কিছুক্ষণ ভেজে নিয়েছি। সব শেষে এখন আমি ভেজে রাখা মাছটা দিয়ে দিয়েছি। মাছটা যেহেতু একদম খুব ভালো করে ভেজেছি আমি, তাই একদম লাস্ট পর্যায়ে দিয়েছি। আর আমি বাটার সময় মাছটা দিয়ে দেইনি। এভাবে একটু ছোট ছোট দানা দানা ভাবে মাছটা দেওয়ার কারণে এটা যখন খাওয়ার সময় মুখে পড়বে তখন খেতে অসম্ভব মজা লাগবে কিন্তু। আর ভর্তাটা সেই পর্যন্ত ভাজতে হবে যেই পর্যন্ত না একদম কড়াইয়ের গা ছেড়ে উঠে আসে। দেখেন আমি এভাবে চামচের থেকে নিয়ে খেয়ে দেখলাম কি যে মজা লাগছে। আমার মনে হচ্ছে এই ভর্তাটা আমি কাউকে না দিয়ে নিজে একা একাই খেয়ে ফেলি, কিন্তু সেটা তো সম্ভব নয়। যেটাই বানাই না কেন ঘরে সবাই মিলেমিশে খেতে হবে। দেখেন ভর্তাটা বাটিতে নেওয়ার পরে কি সুন্দর লাগছে না।
একদম লোভনীয়। কালকে এই ভর্তাটা আমি এমনি এমনিতে অর্ধেক খেয়ে ফেলেছি। ভাত দিয়ে রুটি দিয়ে তো খেতে পারবেন, কিন্তু আমি যেহেতু ভাত খাই না তাই আমি এমনি খেয়ে নিয়েছি। আজকের এই ভর্তা রেসিপিটি আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটি কেমন লাগলো সেটাও জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।